যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেহ নেই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে। আল্লাহ, আল্লাহ। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে। এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ, এই প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। মা হারায় এতিমেরা কান্দে, বাবা হারায় এতিমেরা কান্দে গো আল্লাহ। দাদা হারায় কান্দে, দাদি হারায় কান্দে গো আল্লাহ। আল্লাহ, এতিমগুলির চোখের পানির উসিলায় আল্লাহ, বংশের কবরের আযাব মাফ করে দাও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। ধনে গরিব হইতে পারি, আল্লাহ, আমরা মনে গরিব না।
Tamanna hd media Islamic YouTube channel.
اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে রানীখার আদর্শ গ্রাম খাইরিয়া দরবার শরীফ মাঠ প্রাঙ্গণে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বানাইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাত দিয়ে পৌঁছে দাও। আল্লাহ, যারা নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নেই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে। আল্লাহ, আল্লাহ। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে। এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ, এই প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। মা হারায় এতিমেরা কান্দে, বাবা হারায় এতিমেরা কান্দে গো আল্লাহ, দাদা হারায় কান্দে, দাদি হারায়া কান্দে গো আল্লাহ। আল্লাহ, এতিমগুলির চোখের পানির উসিলায় আল্লাহ বংশের কবরের আযাব মাফ করে দাও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। ধনে গরিব হইতে পারি, আল্লাহ, আমরা মনে গরিব না। আল্লাহ, আমরারে নি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ, আমরারে নি লইয়া যাইবা সোনার মদিনা। চোখটি বন্ধ করে দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে, আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, এই মাথার মধ্যে কত দামি দামি তেল মাখলাম রে, জানি না কোন দিন জানে রে, আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দরাদরি কইরা আমারে, কন্যা, কন্যা, দরাদরি কইরা আমারে ঘরের বাইর করবে। আল্লাহ, আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে।
বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করে। আরে কাত করিয়া চিত করিয়া আমারে, কাত করিয়া চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। ডাক দেন না আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ। আরে জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি? কন না, কন না, আল্লাহ, আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে, ও রানীখার গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া। এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এখনো বুঝি ভাসান্যা মনটা নরম হইছে না। গুনাহ করতে করতে বুঝি রে এই মন রে পাথর বানাইলি। এই জীবনে কত গোসল করলি রে, ও রানীখার খাইরিয়া দরবার শরীফের আশিকরা পাগলেরা রে, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানাইয়া দাও। রাত গভীর হইয়া গেছে, এই মাহফিল ছাইরা পাগলগুলি এখনো বাড়িতে গেছে না। হাতগুলি তুলে আমিন আমিন কইয়া কান্দে। গুনার বোঝা লইয়া মাহফিলে ঢুকছি, আমরারে ওলি না বানায়া বাড়িতে নিও না। ডাক দেন না আল্লাহ। আরে জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে। কন আল্লাহ, আমরার গুনাহ।
আল্লাহ, আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলা রুমে আসে, যখন মার কথা মনে হয় রে, বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাখিও। আল্লাহ, তারারে তুমি রিজিক বাড়াইয়া দিও, অভাব অনটন দূর করে দিও। মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও। আল্লাহ, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বইলা কান্দে। আল্লাহ, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। কত গুনাহ করছি মাবুদ গোপনে, কন্যা কত গুনাহ করছি মাবুদ আমরা গোপনে, মাফ কইরা দাও আমার মায়ার নবীর খাতির, মাফ কইরা দাও আমার নূরের নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার আল্লাহ, আমরা সবাই মাফ করে দাও। এই রানীখান খাইরিয়া দরবার শরীফে যতগুলি আশেক, যতগুলি মুরিদান, যতগুলি ভক্ত, এলাকার মানুষ, সমাজের মানুষ, পাড়া প্রতিবেশী যারা আজকের এই মাহফিলে হাজির হয়েছে, শুধু তাই নয়, যারা হাত বিছাইয়া মাইকের আওয়াজ শুইনাও আমিন আমিন কইয়া কান্তাছে, আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও, সবাইরে তুমি ওলি বানায়া দাও। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও, দাদা দাদির কবর আযাব মাফ করে দাও, নানা নানির কবর আযাব মাফ করে দাও, বংশধরের কবর আযাব মাফ করে দাও, এই রানীখার গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ করে দাও। Tamanna HD media Mohammad Sohel মিয়া দোয়া চেয়েছেন, হঠাৎ করে তার মা অসুস্থ হয়ে গেছে। মা বক্তমার পাগল, মা কঠিন অসুস্থ হয়ে গেছে। আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমার আরেক বাজান দোয়া চেয়েছেন, আল্লাহ আপনজন অসুস্থ, আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন গো আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত মেহমান আমার মহব্বতের বাজান আল্লামা মুফতি শেখ তাজুল ইসলাম আহমদি, আল্লাহ আমার বাজান দোয়া চাইছে, আমার বাজানের বংশের কবরের আযাব মাফ করে দেন, আমার বাজানকে আপনি নেক হায়াত বাড়াইয়া দেন। আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ, মেহমানগণ, আল্লাহ যারা হাজির হয়েছে, আল্লাহ কারো বংশের কবরে আযাবে দিও না। আমার মহব্বতের ভাই মোহাম্মদ নেসার ভাই, মাওলানা নেসার উদ্দিন সাহেব, আল্লাহ আমার ভাইকে আপনি নেক হায়াত বাড়াইয়া দেন। উনার আপনজন যারা পৃথিবীতে বেঁচে আছে, সবাই আপনি নেক হায়াত বাড়াইয়া দেন। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিন দিও আল্লাহ, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। ওই নবীরে না দেখাইয়া, নূর নবীরে না দেখাইয়া কবর দেশে নিও না, ক্ষমা কইরা দাও গো মাওলা জীবনের গুনাহ, কওনা ক্ষমা কইরা দাও রে আল্লাহ জীবনের গুনাহ। মায়ার নবীরে না দেখাইয়া, কোনা নূর নবী না দেখাইয়া কবর দেশে নিও না, ক্ষমা কইরা দাও গো আল্লাহ জীবনের গুনাহ। যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় আপনার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে। আল্লাহ, মোহাম্মদ শেখ লিটন সাহেব মার জন্য দোয়া চাইছে, অ্যাডভোকেট লিটন সাহেব আল্লাহ দোয়া চেয়েছে। ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ অ্যাডভোকেট লিটন সাহেব জনম দুঃখিনী মায়ের জন্য দোয়া চাইলো। আল্লাহ কবরবাসী হয়ে গেছে, মায়ের কবরে আযাব দিও না। যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিয়ে নবীর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।